আরে ভাই, এটা মোটা তাজা করলে একটার দাম আছে 75,000 টাকা, তাই এটা ফ্রি বলতে গেলে। তো আপনি এরকম বুঝে বুঝে গরু কিনতে পারলে কিন্তু ভালো পরিমাণ টাকা লাভ করা সম্ভব গরু থেকে। তো হাড্ডি সার দেখেন, সাথে একটা বাচ্চা আছে, কয় টাকা চাইতেছে আনুমানিক একটা ধারণা করেন। এত বড় ফ্রেম, এটা যদি মোটা তাজা করা যায় ফ্রেমটার দাম হবে 90 থেকে 1 লক্ষ টাকা। তো
নতুন খামারি ভাইরা কোন গরু দিয়ে প্রথমে খামার শুরু করলে অল্প সময় লাভ করতে পারবেন এবং অল্প টাকা দিয়ে খামার শুরু করতে পারবেন, 2, 3, 4 লাখ টাকার মধ্যে খামার করতে পারবেন এবং A to Z গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, সকল ধরনের গরু সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আপনারা কোন গরু দিয়ে খামার করলে প্রথমেই লাভ করতে পারবেন বলতে পারেন। এক ভিডিওর মধ্যে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি হাতে সময় থাকে ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি বিফলে যাবে না। নতুন খামারি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দাম দর এবং কোন গরু দিয়ে খামার করবেন।
বকনা বাচ্চা, তো বকনা বাচ্চা খামারের জন্য যারা লং টাইম লালন পালন করতে চাইতেছেন তাদের জন্য কিন্তু এই সকল গ্রোথের বাচ্চা ঠিক আছে, কিন্তু এই বাচ্চা অনেক বড় হবে, যেমন ঠ্যাং লম্বা, তারপর দেখেন গ্রোথ কিন্তু ঠিক আছে। আসসালামু আলাইকুম, চাইতেছেন কত?
ওয়ালাইকুম আসসালাম। 70।
70,000 টাকা কি জোড়া? জোড়া 70,000 টাকা। দেখেন এই জোড়া চাইতেছে 70,000 টাকা, কত বড় এবং কত সুন্দর কালার। হ্যাঁ দেখেন 70,000, 35,000 টাকা করে আপনার পিস, 35,000 টাকা, 30,000 টাকা গরু নাই কোনো জেলায়। তাহলে
মোটা তাজা করার জন্য নিতে চাইতেছেন, দেখেন কত সুন্দর বাচ্চার সাথে 55,000 টাকা কিন্তু একদম খাঁটি 55,000 টাকা। এই ফ্রেমটা মোটা তাজা করলে আপনারা 70,000 টাকা শুধু ফ্রেমটা বিক্রি করতে পারবেন, বাচ্চা ফ্রি, বাচ্চাটা বলতে গেলে ফ্রি, কারণ এই ফ্রেমটা দেখেন কত বড় ফ্রেম। যারা চাইতেছেন জোড়া কিনতে, এমন জোড়া কিনবেন, বাচ্চাও শুকনো, আপনার দেখা যায় যে গরুও শুকনো, বাচ্চা মোটা তাজা করলে এখান থেকেও লাভ, আর যদি গরু মোটা তাজা করতে পারেন সেখান থেকেও লাভ। তো চাইলে এই বাচ্চা 2 মাসে কিন্তু মোটা তাজা করা যায় এবং আপনার এই যে গরুগুলো আছে এগুলো মোটা তাজা করে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন এবং খামারে রেখে বীজ দিয়েও ভালো বাচ্চা তৈরি করতে পারেন। এবং বাচ্চাটা ক্রোজের আছে আপনার ষাঁড় বাচ্চা একটা, তো যদি আপনাদের দরকার হয় আপনারা এভাবে নিতে পারবেন, এখান থেকে নেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে। তো এই সাইডে ভাইয়ের আরো দুইটা জোড়া আছে, দেখেন ষাঁড় বাচ্চা কত সুন্দর শুকনো হাড্ডি সার। এই যে বাচ্চা মোটা তাজা করার ক্ষেত্রে এই সকল বাচ্চা ঠিক আছে। ভাই চাইতেছেন কত?
জোড়ায় দামে চাইছি 75।
75,000 টাকা চাওয়া দাম জোড়া। দেখেন কত সুন্দর এই যে ষাঁড় বাচ্চা, দেখেন গ্রোথ দেখেন এই যে কত বড়, এই যে দেখেন এই বাচ্চার গ্রোথ দেখেন, যে এই রকমের বাচ্চা কিনলে কিন্তু লাভ হবে, কারণ আপনার পেচুরি জাতের বাচ্চা কিনবেন, খাওয়াইবেন শুধুই ফাও, একেবারে খাওয়ান খাওয়া যাবে। এই সকল বাচ্চার খাবার দিলে কিন্তু লাভ আছে, খামারেও রাখতে পারবেন। দেখেন কত সুন্দর, খামারে রাখার জন্য কিন্তু ঠিক আছে এই সকল বাচ্চা। তো যারা কিনতে চান বলেন কম দামে বাচ্চা পাওয়া যায় না, এই 75,000 টাকা জোড়া চাইতেছে। আরে ভাই এটা মোটা তাজা করলে একটার দাম আছে 75,000 টাকা, তাই এটা ফ্রি বলতে গেলে। 55 চাইতেছে, ফ্রেমটার দাম হবে মোটা তাজা করলে 1 লাখ টাকা। দেখেন এই কত বড় ফ্রেম, হয়তো ক্যামেরা বোঝা চাইতেছে না, সাথে ওটা বাচ্চা আছে। তো আপনারা চাইলে 55,000 টাকায় এরকমের গরু 40, 45, 55,000 টাকায় বাচ্চা সহ কিন্তু এরকম ব্যাপক পরিমাণে বোঝায়। এই দেখেন এই একটা গরু দেখেন কত সুন্দর কালার, সাথে বাছুরটা দেখেন কত বড় বাছুর, কত সুন্দর গ্রোথের বাছুর। তো এই বাছুরটার দাম দর জানার চেষ্টা করবো। এটা চাইতেছেন কত?
70।
70,000 টাকা। 70,000 টাকা জোড়া চাইতেছে। দেখেন কত সুন্দর গ্রোথের বাছুর।
এই দেখেন এই কত সুন্দর বাছুর, গরুর কালারটাও কিন্তু ভালোই আলহামদুলিল্লাহ। তো 70,000 টাকা এটা চাওয়া দাম, ষাঁড় গরুর যে দাম তার অর্ধেক দামে কিন্তু এই সকল গরুগুলো দিয়ে কুরবানি দেওয়া যায়। কাকা কার আপনার? এটা চাইতেছেন কত? লাল এই যে সামনে এক দেখেন, কত?
75।
75,000 টাকা চাওয়া দাম। দেখেন কত বড়, কিন্তু কোনো দিক দিয়ে যে দেখা যায় ষাঁড় গরু থেকে কম না। দেখেন কত বড় উঁচা লম্বা এবং কালার, ষাঁড় গরু থেকে কিন্তু গোস্ত কোনো দিক কমে না, দামে কম আছে। একটা ষাঁড় গরু কিনতে গেলে, এরকম একটা ষাঁড় গরু কিনতে গেলে দেখা যায় 90 থেকে 1 লাখ টাকা হ্যাঁ দরকার হবে, 70,000 টাকা হলে দিয়ে দেবে। দেখেন কত বড় গরু, 70,000 টাকা দেবে। তারপরে কাকা ওই সাইজের আছে, ওইটা চাইতেছেন কত?
65।
65,000 টাকা চাইতে আছে, 60 হলে তারা ছাইড়ে দেবে, চাওয়া দাম 65। তো দেখেন কোনো দিক দোকানে যারা পালতে নিতে চান এই সকল গরু কিন্তু পালার জন্য বেস্ট, ভালো হাই কোয়ালিটির বীজ দিলেও কিন্তু এতে বাচ্চা ভালো বের হবে। তো কুরবানির জন্য নিতে পারবেন এবং ভালো বাচ্চার জন্য যদি হয় যে খামারে রাখবেন তাও কিন্তু নেওয়া সম্ভব। দেখেন কত বড় ফ্রেম। তো ভাইয়ের নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, যদি কারো দরকার হয় অবশ্যই ফোন দেবেন।
01933 78 39 76।
0933 78 39 76। দেখেন এই সাইডে একটা ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা আছে, এই যে দেখেন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চাটা দেখেন। এটা চাইতেছেন কত?
এটা সাইজ 45।
45,000 টাকা চাইতেছে, চাওয়া দাম 45,000 টাকা। ফ্রিজিয়ানের ষাঁড় ক্রোজের দেখেন, ফ্রিজিয়ানের ক্রোজের ষাঁড় বাচ্চা 45,000 টাকা তারা চাইতেছে। দেখেন কুরবানির পরে যে খামার উপযোগী যে ষাঁড় বাচ্চাগুলো দরকার, এই দেখেন এই একটা বাচ্চা আছে, কুরবানির পরে যখন খামার উঠাবে যে খামার উপযোগী যখন ষাঁড় বাচ্চা আছে, দাম দর জানার চেষ্টা করবো অবশ্যই। দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর। এই দেখেন এটা। আসসালামু আলাইকুম, চাইতেছেন কত?
ওয়ালাইকুম আসসালাম। চাইতেছি 45।
45,000 টাকা চাইতেছে, এটা কিন্তু চাওয়া দাম 45,000 টাকা। দেখেন কত সুন্দর গরু, তো আপনারা চাইলে দাম দর করতে পারবেন, এটা কিন্তু তাদের চাওয়া দাম 45,000 টাকা। কাকা আসসালামু আলাইকুম, চাইতেছেন কত?
সালাম। চাইছি 33।
33,000 টাকা চাইতেছে। দেখেন বাচ্চাটা দেখেন কত সুন্দর গ্রোথের বাচ্চা, দেখেন কত সুন্দর কোয়ালিটি, 33,000 টাকা চাওয়া দাম। যারা বলেন যে এই হাটে গরুর দাম বেশি, দেখেন এই দেখেন এই কত সুন্দর গরুতের বাচ্চা 33,000 টাকা চাইতেছে। 30,000 25,000 টাকা নাকি গরু পাওয়া যায় না। দেখেন গরু পাওয়া যায় না, না পাওয়া যায় না। দেখেন এত সুন্দর কোয়ালিটির বাছুর 33,000 টাকা। তারপর এই একটা দেখাই যে আপনার 45,000 টাকা। এভরিথিং ঘুরে ঘুরে আমি দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদের, যাদের দরকার হয় অবশ্যই ফোন দিবেন এবং হাটের ঠিকানা অবশ্যই দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, চাইতেছেন কত?
50।
50,000 টাকা চাইতেছেন। গরুর দেখেন সার, এটা কিন্তু এই কুরবানিতে চাইলেই আনা সম্ভব, ভালো খাবার দিলে কিন্তু এই সকল গরু কুরবানিতে আনা যাইতো। তো কুরবানির পরে যখন খামারে কোনো গরু থাকবে না, তখন খামারে যদি গরু দরকার হয় এই সকল গরু কিন্তু উঠাইতে পারবেন আপনারা। দেখেন 50,000 টাকা চাওয়া দাম, গ্রোথ কিন্তু একেবারে খারাপ না, ভালোই গ্রোথ আছে। তো আপনারা চাইলে দাম দর করতে পারবেন, এই সকল গরুর দাম দর করে নিতে পারবেন। এই হাটে যদি আপনারা একদিন বা দুই দিন আগে আসেন, এসে থাকার জায়গা আছে, আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং পিক আপ দিয়ে আপনারা চাইলে যে কোনো জেলায় এই সকল গরুগুলো নিতে পারবেন। তো যাই হোক, হাটের ঠিকানা অবশ্যই ভিডিও লাস্টে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, চাইতেছেন কত?
ওয়ালাইকুম আসসালাম। 75।
75,000 টাকা চাইতেছে। দেখেন গরুর দেখেন কত সুন্দর, এই সুন্দর কালার, একটা ষাঁড় বাচ্চা। এই দেখেন, এটা কিন্তু কুরবানিতে আসবে না, কুরবানির পরের জন্য, কুরবানির পরে যখন খামার উঠাবে সেই সকল বাচ্চার জন্য কিন্তু এই বাচ্চাটা ঠিক আছে, কিন্তু এটা কুরবানিতে আসবে না। তো বেচা বিক্রি কত?
70 হলে বেচবো।
70 হইলে বাচ্চাটা ছেড়ে দেবে। দেখেন গরুর দেখেন কত সুন্দর গরু। যাই হোক, তো প্রিয় ভালোবাসার ভাইরা, আমার হাটের ঠিকানা অবশ্যই আপনাদের দেবো। হাটের ঠিকানা হলো গিয়া বাগেরহাট জেলা শরণখোলা থানা, বাগেরহাট জেলা শরণখোলা থানা আমড়াগাছিয়া হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তো যাদের দরকার হয়, যদি এই হাট থেকে গরু নেওয়ার দরকার হয় তাহলে অবশ্যই আপনারা নিতে পারবেন। কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি, যে যেই জেলা থেকে গরু নিতে আসবেন আগে হিসাব করবেন যে কস্ট কাটিং দেওয়ার পরে কি লাভ হবে কিনা। যদি হয় তাহলে আসবেন, কম দাম দেখে আপনারা এসে গরু নিয়ে গেলেন কিন্তু খরচা হয়ে গেল অনেক বেশি, গাড়ি ভাড়া দেখা যায় এভরিথিং খরচা। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আপনারা চাইলে এখানে এসে থেকে খেয়ে তারপর দেখা যায় একদিন আগে দুই দিন আগে এসেও এখানে থাকার ব্যবস্থা আছে, তারপর পিক আপে নেওয়ার ব্যবস্থা, সম্পূর্ণ ব্যবস্থা আছে। কিন্তু মূল বিষয় হলো খরচাটা, যদি আপনার পোষায় তাহলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।